নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম 2 থেকে ভূগোলের 9 নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 1189 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 9 বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে অপশান ঘতে অবরোহণ প্রক্রিয়া। 1.2 সাহারায় দুটি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মাঝে করিডরকে বলে অপশান কয়ে গাছি। 1.3 ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক হলো অপশান গয়ে ডবসন। 1.4 1.4 মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামে ডাকা হয় অপশান ক্ষয়ে টুইস্টার। 1.5 গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি যে মহাসাগরে অবস্থিত তা হলো অপশান ক্ষয়ে আটলান্টিক। 1.6 পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অপশান গয়ে অ্যাপোজি। 1.7 ডিসলেক্সিয়া রোগ হয় অপশান কয়ে সীসা থেকে। 1.8 ভারত ও চীনের আন্তর্জাতিক সীমারেখাটি হলো অপশান গয়ে ম্যাকমোহন লাইন। 1.9 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল অপশান কয়ে আনাইমুদি। 1.10 ভারতের সেচ সেবিত জমির পরিমাণ সবচেয়ে বেশি যে রাজ্যে সেটি হল অপশান ক্ষয়ে উত্তরপ্রদেশ। 1.11-তে একটি জায়িদ ফসলের উদাহরণ হল অপশান কয়ে আউশ ধান। 1.12-তে শিকড় আলগা শিল্প বলে অপশান ক্ষয়ে বস্ত্রবয়ন শিল্পকে। 1.13-তে আরব সাগরের রানী বলা হয় অপশান কয়ে কোচিকে। 1.14-তে 15 মিনিট ইন্টু 15 মিনিট অক্ষাংশ দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল বা RF হল অপশান গয় 1:50,000। বিভাগ ক্ষয়ে 2.2 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু, অশুদ্ধ হলে পাশে অ লিখ। 2.1.1 হিমবাহের সঞ্চয় কার্যের ফলে বার্গফ্রন্ট গঠিত হয়, অশুদ্ধ, ক্ষয় কার্যের ফলে গঠিত হয়। 2.1.2 মেঘমুক্ত রাত্রির তুলনায় মেঘাচ্ছন্ন রাত্রি বেশি উষ্ণ হয়, শুদ্ধ। 2.1.3 বায়ুর উষ্ণতা বৃদ্ধি হলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, অশুদ্ধ, হ্রাস পায়। 2.1.4 সমুদ্র স্রোত বলতে সাধারণত সমুদ্র জলের অনুভূমিক প্রবাহকে বোঝায়, শুদ্ধ। 2.1.5 ভারতের মৌসুমী বৃষ্টিপাত প্রথম ঘটে মালাবার উপকূলে, শুদ্ধ। 2.1.6 কলকাতা একটি সমুদ্র বন্দর, অশুদ্ধ, নদী বন্দর হবে। 2.1.7 ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে নিত্যবহ নদী দেখাতে কালো রং ব্যবহার করা হয়, অশুদ্ধ, নীল রং ব্যবহার করা হয়। তারপরে 2.2 উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়, নগ্নিভবন। 2.2.2 ড্যাশ হল বায়ুমণ্ডলের শীতলতম স্তর, মেসোস্ফিয়ার। 2.2.3 সমুদ্রের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে শৈবাল সাগর বলে। 2.2.4 ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হল মিথেন। 2.2.5 লবণাম্য মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। 2.2.6 মোট জনসংখ্যা ও মোট ভূমির আয়তনের অনুপাতকে জনঘনত্ব বলে। 2.2.7 ল্যান্ডসেট মার্কিন যুক্তরাষ্ট্র দেশের একটি কৃত্রিম উপগ্রহ। 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দেওয়া যে কোনো ছয়টি। 2.3.1 সংকীর্ণ তরবারি সদৃশ বালিয়াড়ি কি নামে পরিচিত? শিব বালিয়াড়ি নামে পরিচিত। 2.3.2 বায়ুর চাপ মাপার একক কি? মিলিবার। 2.3.3 মুখ্য জোয়ারের প্রতিপদ স্থানে কোন জোয়ার সৃষ্টি হয়? গৌণ জোয়ার সৃষ্টি হয়। 2.3.4 BOD এর পুরো নাম বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বা বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। 2.3.5 রাজস্থানের লবণাক্ত হ্রদগুলি কি কি নামে পরিচিত? ধান নামে পরিচিত। 2.3.6 ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ রাজ্যে। 2.3.7 রেটুন কি? উত্তরটি দেখো, প্রথমবার আখ কাটার পর জমিতে থাকা গোড়া থেকে আখের যে চারা জন্মায় তাকে রেটুন বলে। ভারতে এই রেটুন আখের চাষে বেশি হয়। 2.3.8 পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল কোথায় গড়ে উঠেছে? কলকাতার সল্টলেক সেক্টর 5-এ। এবার বাম ডান লক্ষ্য করো, বাম ডান লক্ষ্য করো। মাজুলি, ব্রহ্মপুত্র, নিষ্ক্রিয় গ্যাস, জেনন, লোকটাক, মণিপুর, কালবৈশাখী, পশ্চিমবঙ্গ। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 3. ক্ষয়সীমা বলতে কী বোঝো? 2 নম্বরের, 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো, অর্থাৎ 2 নম্বরের এবং 5 নম্বরের সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো ভিডিও এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আচ্ছা, উত্তরটা এখান থেকে এতটা পর্যন্ত শুরু করবে। অথবা মন্থকূপ কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে।
পরের প্রশ্ন 3.2 ল্যাপস রেট কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। এই যে উষ্ণতা হ্রাসের কারণ, দুটো বা তিনটে পয়েন্ট দেবে, বুঝতে পেরেছ? অথবা তো রয়েছে মগ্ন চড়া কি? উত্তরটি লক্ষ্য করে এখানে সংজ্ঞাটা দেবে আর সৃষ্টির কারণটা দেবে, তার সঙ্গে উদাহরণটা দেবে, বুঝতে পেরেছ? 3.3 বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করে যে বর্জ্যের পুনর্ব্যবহার এখান থেকে শুরু করে এই যে কোনো একটা উদাহরণ অত পর্যন্ত লিখবে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন C&D waste বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 3.4 টিকা লেখো কারেওয়া। উত্তরটা লক্ষ্য করো, প্রথমে এখান থেকে লেখা শুরু করো, অবস্থানটাও দেবে, তার সঙ্গে তোমরা বৈশিষ্ট্য দেবে, এই যে বৈশিষ্ট্য আর গুরুত্ব দুটো দেবে, বুঝতে পেরেছো? অথবাতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? উত্তরটা দেখো, এখান থেকে শুরু করে, অর্থাৎ সংজ্ঞা দেবে, নামকরণ দেবে, উৎপত্তি দেবে আর বৈশিষ্ট্য দুটো দেবে এবং প্রভাবিত অঞ্চলটা দেবে, বুঝতে পেরেছো? 3.5 জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এই যে সংজ্ঞাটা লিখবে, তারপরে তার কার্যপ্রণালীটা দেবে, কার্যপ্রণালী, অসুবিধা দুটো দেবে, বুঝতে পেরেছো? তার সঙ্গে উদাহরণটা দেখাচ্ছি দেখো, এবং উদাহরণটা দেবে, অর্থাৎ এতটা। পরের প্রশ্ন তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.6 স্পট হাইট কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন মিলিয়ন সিট কি? লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এই যে এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? উত্তরটা তোমরা যে সব ঋতুতে যে ঋতু পরিবর্তন অনুসারে এখান থেকে এতটা এটা ঋতুর সঙ্গে লিখবে আর উচ্চতার জন্য লিখবে, এই যে সব উচ্চতা বলেছে না, এই যে এক উচ্চতা, এখান থেকে এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে রয়েছে ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। উত্তরটা লক্ষ্য করো, ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, মোট 8টি পার্থক্য দেখালাম তোমাদের সামনে তুলে ধরলাম, ভালোভাবে পড়ে নেবে। পরের প্রশ্ন রয়েছে ভরাটকরণের ক্ষেত্রে কী কী সতর্কতা নেওয়া প্রয়োজন। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবা রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা করা কেন প্রয়োজন তার যুক্তি সহকারে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 4.3 জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। তোমরা এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? দিয়ে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করো। এ প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, এই যে এখান থেকে শুরু করবে, ছায়া প্রকাশনের সহায়িকা বই থেকে দেখাচ্ছি এটা, দিয়ে এত পর্যন্ত লিখবে। 4.4 উপগ্রহ চিত্রের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। উপগ্রহ চিত্রে আমি সবগুলো সুবিধা এবং অসুবিধা লিখে দেবো, দেখিয়ে দেবো, তোমরা যেটা ভালো লাগবে সেটা লিখে নেবে, ওকে, বা পড়ে নেবে। প্রথম সুবিধা দেখাচ্ছি, লক্ষ্য করো, তারপর অসুবিধা দেখাচ্ছি। অথবাতে রয়েছে জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। উত্তরটি দেখো, মোট 7টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। বিভাগ মতে 5-এর দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 মধ্যগতিতে নদীর ক্ষয় ও সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে মধ্যগতিতে, পরপর দেখে নাও, দেখাচ্ছি, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, মরুভূমি অঞ্চলের প্রসার ও তার প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 1.3 5.1.3 লক্ষ্য করো, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের অবস্থান ও জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। উত্তরটি একটু বড় রয়েছে, বৈশিষ্ট্যগুলো একটু ছোট করে তোমরা ছোট করে নেবে, বুঝতে পেরেছ? এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.1.4 দুটি মুখ্য জোয়ারের মধ্যে 24 ঘন্টা 52 মিনিট সময়ের পার্থক্য হওয়ার কারণ কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 5.2 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.2.1 দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো এবং বর্ণনা দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, তারপরে লক্ষ্য করো, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.2.2 ভারতের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণের প্রধান উপায়গুলি লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5.2.3 ভারতের সম্প্রতি মোটর গাড়ি নির্মাণ শিল্পের অভাবনীয় উন্নতির কারণ আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 5.2.4 ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। একটু বিভাগ 6-এর ম্যাপ পয়েন্টটি লক্ষ্য করো। প্রথমে পক প্রণালী রয়েছে, কচ্ছ উপসাগর, সবরমতী নদী, একটি খরাপ্রবণ অঞ্চল, একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পশ্চিম ভারতে একটি আর্দ্র ক্রান্তীয় অরণ্য অঞ্চল, দক্ষিণ ভারতের ধান উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কয়েম্বাটোর, সর্বনিম্ন জনসংখ্যা রাজ্য সিকিম, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মুম্বাই। ম্যাপ পয়েন্ট দেওয়া আছে, তোমরা লক্ষ্য করো। প্রথমে কি রয়েছে? পক প্রণালী, লক্ষ্য করো পক প্রণালী।
এই যে এটা হচ্ছে পক প্রণালী, যে জল চিহ্ন দিয়েছি এটা হচ্ছে পক প্রণালী, 6.1 পক প্রণালী। তারপরে হচ্ছে 6.2 কচ্ছ উপসাগর, লক্ষ্য করো খাম্বাত উপসাগর, কচ্ছ উপসাগর, এই যে এটা হচ্ছে কচ্ছ উপসাগর, বুঝতে পেরেছো? কত? এটা 6.2 কচ্ছ উপসাগর। 3 নম্বরে রয়েছে সবরমতী নদী, এই যে এটা সবরমতী নদী, 3 নম্বরে সবরমতী, 6.3 সবরমতী নদী। আচ্ছা, আর একটু উপর থেকে করতে পারো, বুঝতে পেরেছো? যোগ করে দিলাম। তারপর 6.4 একটি খরাপ্রবণ অঞ্চল, আমি খরাপ্রবণ অঞ্চল থর মরুভূমি দিয়েছি, এটা হচ্ছে খরাপ্রবণ অঞ্চল, 6.4 খরাপ্রবণ অঞ্চল। 6.5 একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, লক্ষ্য করো একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল মেঘালয় মালভূমি অঞ্চলের কাছাকাছি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল লক্ষ্য করা যায়, 6.5 ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। 6.6 হচ্ছে পশ্চিম ভারতের একটি আর্দ্রক্রান্তীয় অরণ্য অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের পার্বত্য অঞ্চলের পশ্চিম ঢাল, এটা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পশ্চিম ঢাল হচ্ছে একটি আর্দ্রক্রান্তীয় অরণ্য অঞ্চল। 6.5, সরি 6.6 হবে এটা, 6.6। আর 6.7 আছে দক্ষিণ ভারতের ধান উৎপাদক অঞ্চল, এটা আমি এটা দেখেছি, তোমরা এখান থেকেও দেখাতে পারো পুরোটা, বুঝতে পারছো? আমি এটাই করেছি, দেখেছি দক্ষিণ ভারতের ধান উৎপাদক অঞ্চল, এটা 6.6। 6.8 রয়েছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, কোয়েম্বাটোর, লক্ষ্য করো এই যে এটা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, 6.7। 6.9 সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত রাজ্য সিকিম, লক্ষ্য করো সিকিম রাজ্য এটা, এই যে এটা সিকিম রাজ্য, মনে রাখবো তো তোমাদের, এটা সিকিম রাজ্য। 6.9 সিকিম রাজ্য। এবার 6.10 আছে পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মুম্বাই, আমি মুম্বাইটাই চিহ্নিত করেছি, এই যে মুম্বাই, এখানটায় মুম্বাই, 6.10। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.